কি গো বলছে আমি একটু বাজারে যাব সংসারের কিছু কেনাকাটার জন্য টাকা দাও তুমি এখন বাজারে যাবা হুম কতক্ষণ লাগবে মোটামুটি তোমার বাজারে গেলে ওই চার পাঁচ ঘন্টা চার পাঁচ ঘন্টা এনো এটা তুমি একটা শাড়ি কিনবা হ্যাঁ শাড়ি কিনবো আচ্ছা আর এই পাঁচশো টাকা দিয়ে তুমি সংসারের জিনিসপত্র কিনবা আচ্ছা ঠিক আছে চার পাঁচ ঘন্টা এইবার সে বুঝার একটা ফোন করব হ্যালো হ্যাঁ বৌদি কি গো তুমি তুমি না বাজার বাজারে গেলা আমি না ভুলে গেছি কি কি ভুলে গেছো তুমি কোন 500 টাকাটা দিয়ে শাড়ি কিনবো আর কোন 500 টাকা দিয়ে সংসারের জিনিস কিনবো একবার বলি দাও না